যা থাকে আবার কিন্তু আদিল আফফান ফার্নিচারে একদম কিন্তু যাদের বাজেট কম মাত্র এগারো থেকে শুরু করে বাজেট বাইশ হাজার টাকা পর্যন্ত বাধে তাদের সোফা একেবারে কম দাম এগারো থেকে বাইশ হাজার টাকা বাজার যারা বিশেষ বিশের ভিতরে বাইশ হাজার টাকার ভিতরে বাদে তাদের

পরে এটার প্রাইসটা বলবেন মাত্র 22000 টাকা এইটা পড়বে 22000 টাকা মাত্র এটার 15 বছরের গ্যারান্টি দিব আমরা 15 বছর গ্যারান্টি দেব আচ্ছা ঠিক আছে 2215 5000 সুপার এরপর কি আমরা এরপর 22000 টাকার ভিতরে আরেকটা কালেকশন এটা আরো সুন্দর লাগে আপনার হাতার ডিজাইন কা সিম্পল ভিতরে অনেকটা গর্জি আছে অনেকটা বড় করে করা হইছে আর টোটাল ডাই ভেলভেট সুইট কাপড় একবারে বালিশের কাপড়টা সহ কিন্তু ভেলভেট সুইট বালিশের কাপড় সহ টিডে সলিড রাবার ফোম উপরে কাটের অংশগুলো সেগুন কাঠ

বাইশ হাজার টাকা মাত্র বাইশ হাজার দুইটা ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে এটাতে আপনার তিন ইঞ্চি এটা আপনার বাজেটটা একটু কম তো এটাতে আপনার একটু কম করে

ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি আর ঢাকার আশেপাশের জেলাতে আমার ছোট পিক আপ আছে এটা দিয়ে ডেলিভারি এখন আমি দেখাবো বাইশ হাজার টাকার ভিতরে কনার সুফা মানে

একটা বড় গ্লাস থাকছে আবার এটা টপ গুলাতে সেগুন কাঠের হাতে কাইটা নকশা আছে গোল্ডেন কালার আছে এমনি আলাদা আমি এই টেবিল বিক্রি করি দশ হাজার প্যাকেজ দিলে

আইসার দিকে নিবি তো দেখাস অপশন কি আছে প্রবাসী বাইরে আছে অর্ডার করবে নাকি অর্ডার করতে পারে অর্ডার কনফার্ম করার জন্য কি কি পোস্ট ফলো করতে হবে এটা দেখার জন্য তো আসলে সরাসরি আসলে ফোনে যোগাযোগ করে যা কেউ যদি চিনতে অসুবিধা হয় আমরা ঠিকানা বলে দেব এটা হচ্ছে আব্দুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে একবারে সুজা পূর্ব দিকে সুজে মাস্টারপাড়া ডাস বাংলা ব্যাংকের সামনে নামাইলেই আমার দোকানটা দেখা যাবে আর হচ্ছে অর্ডার প্রসেস হল যারা বাহির থেকে অনলাইনে অর্ডার করেন ওনারা যে প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করেন যে যদি ঢাকার দূর দূরান্তে নেয় সেক্ষেত্রে